তারা আমাকে দেখে হাসে কারণ আমি সবার থেকে আলাদা, আর আমি তাদেরকে দেখে হাসি কারণ তারা সবাই একরকম।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালোই আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হলো আপনারা আপনাদের নর্মাল ভিডিও কিভাবে এই ধরনের HDR editing করে ফেলবা। তো গাইস, তোমরা কিন্তু ফোনে স্ক্রিনে দেখতে পাইতেছো আমি কিভাবে একটি নর্মাল ভিডিও এরকম HDR editing করে ফেলছি। তো তোমরাও কিন্তু এই ভিডিওটা পুরোপুরি দেখলে এই ধরনের এডিটিং শিখে ফেলবা। তো তোমরা কেউ ভিডিওটা টেনে বা স্কিপ করে দেখবে না, টেনে বা স্কিপ করে দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো গাইস, তোমরা দেখতেছো Tech Antor ইউটিউব চ্যানেল, তোমাদের সাথে আছি আমি অন্তর। যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস, আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো welcome back guys, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হচ্ছে অ্যালাইট মোশন অ্যাপস। তো অ্যালাইট মোশন অ্যাপসটা যদি তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করো তাহলে কিন্তু এই অ্যাপসটা থেকে ওয়াটারমার্ক চলে আসবে। তো তোমরা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। ওই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ওইখান থেকে অ্যালাইট মোশন অ্যাপটা ইনস্টল করে ওপেন করবা। তো ওপেন করার পর অ্যালাইট মোশন অ্যাপসটা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এই ধরনের একটি ইন্টারফেস শো হবে। তো তোমরা যদি ফার্স্ট অফ অল অ্যালাইট motion অ্যাপটা ওপেন করো তাহলে তোমাদের কিছু পারমিশন চাইতে পারে। আর অ্যালাইট মোশন অ্যাপসটা ওপেন করার আগে তোমাদের নেট কানেকশন অবশ্যই অন রাখবা। অন রাখার পর এই ধরনের একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে নিচে দেখতে পারো প্লাস আইকন বলে একটি অপশন। তো এখান থেকে প্লাস আইকনে একটা ক্লিক করবা। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে ইউটিউব রেশিও দেওয়া থাকবে। তোমরা tik tok ভিডিও এডিটিং করলে এখান থেকে 9:16 এই রেশিওটা নিয়ে এখান থেকে নিচে দেখতে পারবা ক্রিয়েট প্রজেক্ট নামে একটি অপশন। তো ক্রিয়েট প্রজেক্টে একটা ক্লিক করবা। ক্রিয়েট প্রজেক্টটা ক্লিক করার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে নিচে দেখতে পারবে ডান পাশে নিচে প্লাস বলে একটি অপশন। তো প্লাস অপশনে ক্লিক করবা। এখান থেকে 2 নম্বর অপশন দেখতে পারবে মিডিয়া, মিডিয়ার অপশনে একটা ক্লিক করবা। তো তোমরা যে ভিডিওটা এডিটিং করতে চাচ্ছ এখান থেকে ওই ভিডিওটা নিয়ে নিবা। তো আমি আমার অমর ভাই একটা ভিডিও নিতাছি। নেওয়ার পর ভিডিওটার উপর একটা ক্লিক করবা। এখান থেকে নিচে দেখতে পারবা ইফেক্ট বলে একটি অপশন, ইফেক্টে একটা ক্লিক করবা। তারপরে আবার দেখতে পারবা অ্যাড ইফেক্ট, এটার উপর একটা ক্লিক করবা।
অ্যাড ইফেক্টে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবো কালার অ্যান্ড লাইটে, তো কালার অ্যান্ড লাইটে একটা ক্লিক করবা। তারপর নিচে চলে আসবা। নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পারবা স্যাচুরেশন ভাইব্রেশন বলে একটি অপশন, তো স্যাচুরেশন ভাইব্রেশন ওই অপশনটাতে একটা ক্লিক করবা। তো তারপরে স্ট্যান্ডার্ড সেটিংসে একটা ক্লিক করবা। তো এখান থেকে 30 প্লাস করে দিবা, 30 প্লাস করে দিবা। এখান থেকে 30 প্লাস করা হয়ে গেলে এখান থেকে ফাঁকা অংশটা তো একটা ক্লিক করবা। তো তারপর আবার পুরোপুরি এই ধরনের একটা ইন্টারফেসে আসার পর এখান থেকে আবার নিচে প্লাস আইকনে ক্লিক করবা। তো তারপরে এই ধরনের একটি বক্স দেখতে পারবা, বক্সের উপর একটা ক্লিক করবা। তারপর এখান থেকে কালার অ্যান্ড ফিলে একটা ক্লিক করবা। তারপর এখান থেকে এই হলুদ অপশনটাতে ক্লিক করবা অ্যান্ড ব্যাকে চলে আসবা। তারপর এটার উপর একটা ক্লিক করবা অ্যান্ড এটাকে বড় করে দিবা, বড় করে ফুল স্ক্রিন করে দিবা। করে দেওয়ার পর এখান থেকে ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটি নামে একটি অপশন দেখতে পারবা। তো ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে একটা ক্লিক করবা। ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে ক্লিক করার পর এখান থেকে ডিফেন্স বলে একটি অপশন দেখতে পারবা, ডিফেন্স একটা ক্লিক করবা। তারপর এখান থেকে এই অপশনটাতে একটা ক্লিক করবা। তো তারপর এখান থেকে ফাঁকা অংশটাতে ক্লিক করে ভেঙে চলে আসবা। চলে আসার পর এখানটাতে একটা ক্লিক করবা, তারপরে ইফেক্ট একটা ক্লিক করবা, তারপর অ্যাড ইফেক্ট একটা ক্লিক করবা। তারপর নিচে চলে আসবা, এখান থেকে দেখতে পারবা আদার্স বলে একটি অপশন, তো আদার্সে ক্লিক করবা। তারপর এখান থেকে দেখতে পারবা কপি ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন, তো কপি ব্যাকগ্রাউন্ড একটা ক্লিক করবা। স্ট্যান্ডার্ড সেটিংসে একটা ক্লিক করবা। তারপর এখান থেকে ফাঁকা অংশটাতে ক্লিক করবা। তারপরে আবার এটাতে একটা ক্লিক করবা। তারপর আবারও ইফেক্টে একটা ক্লিক করবা। তারপরে অ্যাড ইফেক্টে একটা ক্লিক করবা অ্যান্ড ব্লার একটা ক্লিক করবা। তারপর এখান থেকে এইখানটাতে একটা ক্লিক করবা। তারপর স্ট্যান্ডার্ড সেটিংসে একটা ক্লিক করবা অ্যান্ড আবার অ্যাড ইফেক্ট একটা ক্লিক করবা অ্যান্ড কালার অ্যান্ড লাইটে আবারও চলে যাবা। তো এখান থেকে এটাতে একটা ক্লিক করবা, তারপর স্ট্যান্ডার্ড সেটিংসে একটা ক্লিক করবা অ্যান্ড এখানটাতেই আপনাদের সেটিংসটা করতে হবে। এখানটাতে এই অপশনটাতে একটা ক্লিক করবা। তারপর এখান থেকে এটাকে 300 করে দিবেন গাইস। 300 করে দেওয়ার পরে এখান থেকে ফাঁকা অংশটাতে একটা ক্লিক করবা। তারপরে আবার এখানটাতে চলে যাবা ইফেক্টস, তারপরে এখান থেকে এটাতে একটা ক্লিক করবা। তারপর এটাকে
It's not a game, it's a rich thing.
-50 করে দিবা। -50 করে দেওয়ার পরে এইখানটা এটাকে 900 করে দিবা।
900 করা হয়ে গেলে এখানটাতে -5 করে দিবা অ্যান্ড ওই ফাঁকা অংশতে একটা ক্লিক করবা। তারপরে আবারও প্লাস আইকনে একটা ক্লিক করবা, তারপরে আবারও এই অপশনটাতে একটা ক্লিক করবা অ্যান্ড এখানটাতে কালার অ্যান্ড ফিলে একটা ক্লিক করবা অ্যান্ড এটাকে হোয়াইট কালার করে দিবে। এখান থেকে হোয়াইট কালার করা হয়ে গেলে এখানটাতে এই অপশনটাতে চেপে ধরে এটাকে বড় করে দিবেন, দুই আঙ্গুলে চেপে ধরে এটাকে বড় করে ফুল স্ক্রিন করে দিবেন। তারপর আবার ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে একটা ক্লিক করবা। তারপর এদিকে চলে আসলে দেখতে পারবে কন্ট্রাস্ট নামে একটি অপশন, তো কন্ট্রাস্ট একটা ক্লিক করবা অ্যান্ড এখান থেকে ওভারলি নামে একটি অপশন দেখতে পারবে ফার্স্টেই, তো ওভারলিতে একটা ক্লিক করবা অ্যান্ড দেখতে পারবা তোমাদের ভিডিওটা কিন্তু HDR editing হয়ে গেছে। তো ভিডিওটা এখান থেকে ইফেক্টগুলো ফুল স্ক্রিনে করে দেওয়ার জন্য এই দুইটা অপশনটাতে চেপে ধরে রাখবা, এটাকেও দিয়ে দিবা। তারপর এদিকে চলে আসবা ফার্স্টে, এদিকে একবার লাস্টে চলে আসবা। চলে আসার পর এই অপশনটাতে একটা ক্লিক করবা, তারপর দেখতে পারবে তোমাদের ভিডিওতে কিন্তু ফুল ইফেক্টটা লেগে গেছে। তো এখান থেকে ভিডিওটা সেভ করার জন্য গ্যালারিতে উপরে দেখতে পারবা এরকম একটি অপশন, এরো অপশন, তো এরো অপশনে একটা ক্লিক করবা। তারপর এখান থেকে তোমরা চাইলে অনেক কোয়ালিটি আছে, তো এখান থেকে কোয়ালিটি দিয়ে দিবা 1080, 720p, 510, 540p এরকমভাবে কোয়ালিটি দেওয়া আছে। তোমরা তো এখান থেকে যতটুকু HD রাখতে চাচ্ছ ওই রকম HD দিয়ে এখান থেকে আমি দিয়ে দিলাম 1080p দিয়ে এখান থেকে ফুল HD দেওয়া আছে। তারপরে এখান থেকে নিচে দেখতে পারবে এক্সপোর্ট নামে একটা অপশন, তো এক্সপোর্ট একটা ক্লিক করবা। তারপর দেখতে পারবে তোমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্টিং হচ্ছে, তো এইখানটাতে একটু ওয়েট করবা।
It's not a game, it's a rich thing.
Guys একটু ওয়েট করার পরে কিন্তু দেখতে পারবে তোমাদের ভিডিওটা কিন্তু এরকমভাবে সেভ হয়ে গেছে। তো এখান থেকে নিচে দেখতে পারবে সেভ নামে একটু অপশন, তো সেভে একটা ক্লিক করবা। তারপর দেখতে পারবে তোমাদের এই গ্যালারিতে কিন্তু এই ভিডিওটা সেভ হয়ে গেছে। তো এখন যদি গ্যালারি থেকে ভিডিওটা প্লে করে দেখি,
তারা আমাকে দেখে হাসে।
তো গাইস দেখতে পাইতেছো ভিডিওটা এডিটিং করার আগে কীরকম ছিল আর ভিডিওটা এডিটিং করার পরে কীরকম হয়েছে। তো গাইস এটাই আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানাতে বলবা না। তো দেখা হচ্ছে এরকম নতুন নতুন ভিডিওতে। তো ততক্ষণ অবশ্যই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।